আজকে আমরা প্রথম ক্রমের যোগাশ্রয়ী অন্তরক সমীকরণের সমাধান নিয়ে আলোচনা করব। একটা প্রশ্ন দেওয়া আছে, সমাধান করো ডিওয়াই ভাগ dx plus y tan x is equal to sec x. প্রথমে আমরা লিখব দেওয়া আছে ইকুয়েশনটা পুরোটাকে আমরা তুলব। এবার কি করব, এটাকে একটু সাজিয়ে লিখব ডিওয়াই ভাগ ডিএক্স প্লাস টেন এক্স আর ওয়াইটা বাইরে লিখবো সমান সমান সেক এক্স। তারপর লিখব যা ডিওয়াই ভাগ dx plus P of x y is equal to Q of x আকারের, যেখানে এই যে টেন এক্স একে আমরা কি ধরে নেব, পি অফ এক্স ধরে নেব, এবং এই যে এই অংশটাকে সেক এক্স একে আমরা কি নেব, কিউ অফ এক্স ধরে নেব। এবার আমরা লিখব এখন সমাকলনীয় গুণক I into F বা integrating factor is equal to e to the power integration of P dx, এটা আমরা তুলব। এবার করবো কি e to the power integration of P এর মান কত, টেন এক্স ডিএক্স। এবার আমরা কি করবো, এই যে integration of tan x dx K integration করলে কত পাওয়া যায়, লন সেক এক্স, এটা পাওয়া যায়। আর আমরা জানি ই এর পর যদি কোনো লন থাকে তাহলে কি লনের পর যা থাকে সেটা হয়ে যায়, তাহলে কত হয়ে যাবে, সেক এক্স হয়ে যাবে। তাহলে সমাকলনীয় গুণক আমরা কত পেলাম, সেক এক্স পেয়ে গেলাম। এবার আমরা লিখব সুতরাং নির্ণেয় সাধারণ সমাধান y e to the power P dx is equal to integration of Q e to the power integration of P dx dx plus c. এবার মানটা বসিয়ে দেব, ওয়াই এই integration of E P dx এটার মান কত, sec x is equal to integration of Q এর মান কত পেয়েছিলাম আমরা, সেক এক্স ইন্টু, আর এই পুরোটার সমাকলনের গুণক কত পেয়েছি আমরা, sec x into dx plus c. এবার আমরা কত পাই, y sec x is equal to sec x into sec x, কত পাই আমরা, sec square x dx plus c, এটা আমরা পেলাম। এবার লিখবো y sec x is equal to, আর আমরা জানি integration of sec square x dx কত পাই আমরা, টেন এক্স, আর শেষে একটা ধ্রুবক সি। তাহলে ফাইনালি আমরা কত পেলাম, y sec x is equal to tan x plus c. তাহলে এটাই হলো আমার প্রথম ক্রমের যোগাশ্রয়ী অন্তরক সমীকরণের সমাধান।